আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, এই পর্বে আপনাদের কিছু শুকনো হাড্ডিসার গরু দেখাবো। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ আমদানি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো হাড্ডি গরু। আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। হাড্ডি গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দাম দর জানানোর চেষ্টা করব। কাকা, জোড়া কত যাচ্ছেন?
একশো
একশো চাওয়া দাম। দেখতে পাচ্ছেন
এক
শুকনো গাভী গরু দর্শক, মোটা তাজাকরণ উপযোগী। কয় দাঁত এটা? কয় দাঁত প্রথমটা?
রে চার দাঁত,
চার দাঁত শুনলেন। আর এই যে দ্বিতীয়টা ছয় দাঁত।
ছয় দাঁত,
চার দাঁত আর ছয় দাঁতের গরু। আমরা একটু দাম দরটা জানানোর চেষ্টা করব। চাওয়া দাম কত?
একশো।
একশো চাওয়া। কথা শুনতেছে না গরু। বেচা বিক্রিটা একটু জানানোর চেষ্টা করব। কাকা, বেচা বিক্রিটা একটু বলেন তো, বেচা বিক্রি একটু ধারণা দেন। নব্বই। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ হাজার টাকা করে হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন।
পঁচিশ হাজার টাকা মন কিনতে যাচ্ছে গরুর গোশের কেজি। আসতো ব্যস্ত কত আমরা আঠাশ হাজার টাকা কিনতে যাচ্ছে কোনোটা, ঠিক আছে?
তাহলে এরম হলে তো কিনবেন না।
হ্যাঁ, এমন তো আমরা কিনতেছি, কিনতেছি না দেখতো না।
ব্যাপারীরা বলতেছে ব্যবসা হচ্ছে কসাইদের, কসাইরা বলতেছে ব্যবসা ব্যাপারীদের,
ব্যবসা কষাইগেরও হচ্ছে, আবার যারা আনতেছে এখানে হচ্ছে, আবার কিছু লসও যাচ্ছে, আমারইগেরও হচ্ছে লস।
আর খামারিদের কি হচ্ছে তাহলে? কিন্তু যারা মেধা খাটায় লাখ লাখ টাকা ইনভেস্ট করে ব্যবসা করতেছে তাদের লস।
তাই লস তো পঁয়ত্রিশ টাকা খুদির কেজি, পঞ্চান্ন টাকা তোমার ভুসির কেজি, পঞ্চাশ টাকা তোমার খলির কেজি। কি করে তোমার খামারিরা লাভ করবে?
এখন এর কি কারণে এমন হচ্ছে বা করণীয়টা কি বলেন তো?
গরুর ভারতের তো গরু আছে না, বাংলাদেশে যে গরু আছে সেই গরু দিয়ে আমাকে চলতেছে, তাছাড়া তো পথ নেই। তবে ভারতের টাকা বাংলাদেশের টাকা বাংলাদেশে থেকে যাক, ভারতের গরু দরকার নেই আমাকে।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি এক খাজুরাই বাড়ি আমার।
খাজুরা। কি গরু ক্রয় করতেছেন?
আমরা গরু কিন্তু সব হলো বকনা।
বকনা, মানে ওই হাড্ডি গরুগুলো?
না না ভালো, হ্যাঁ কষার জন্য।
তাহলে কষার জন্য, মানে হাড্ডি গরু যেগুলো মোটা তাজা হয়ে গেছে।
হ্যাঁ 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 ওই কয়টা
তো কয়টা নিছেন?
আমরা আটটা নিছি
আটটা। আর নেওয়ার ইচ্ছা আছে কয়টা?
আর বারোটা
বারোটা। তার মানে বিশটা গরু নিবেন। তো যদি আপনার পঁচিশ হাজার টাকা আঠাশ হাজার টাকা মনে কিনাই লাগতো, তাহলে কি নিতেন এত গরু?
বিশটা গরু। না তাও নিতে হয় তো বাজার হিসেবে আমার লস গেলে আর ডাকলে দোকান চালাতে গেলে আমার নিতে হবে।
নিতে হবে না।
হুম
তো ওভারঅল কেমন হয়? দেখা যাচ্ছে বিশটা গরু নিলেন, সব তো আর লস বা লাভ হবে না, তাই না?
না এর গাড়ি খরচ আছে, এই যে এই গরুটা কিনলাম এই যে ষাট হাজার টাকা, আরো তিন হাজার টাকার পরে পড়ল।
দেখতে পাচ্ছেন গরুগুলো ক্রয় করছে,
হ্যাঁ তাহলে ষাট পঁয়ষট্টি বইল। আর বারো বাজার হাটটা ভালো, বারো বাজার হাটে বারো আউলিয়ার জায়গায় এই হাটটা ভালো, সবাই গরু নিলে লাভ হয়।
লাভ হয়।
হ্যাঁ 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 ভালো।
তো ঠিক আছে, ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন দর্শক, বারো বাজার গরুর হাট। আপনাদেরকে দাম দরটা জানানোর চেষ্টা করব। কিছু তথ্য দিল চাচা।
যেগুলো হয়তো আপনাদের প্রয়োজন পড়তে পারে। দর্শক, এইদিকে একটা ডবল বডি শুকনো গাভী গরু, হাড্ডি গরু দেখতে পাচ্ছি, লাল গরু। কাকা এটা কয় দাঁত? সমান বয়স। শুনলেন, সমান বয়সের ডবল বডির গরু দর্শক, মোটা তাজাকরণ উপযোগী সেরা গরু। দুই থেকে তিন মাসের প্রজেক্ট করলে গরুগুলো বিশাল বড় হবে বা অনেক গোস্ত দাঁড়াবে আশা করা যাচ্ছে। চাচ্ছেন কত? চাওয়া দাম শুনলেন আপনারা, ছেষট্টি দাম চাচ্ছে গরুটার। গরু অনুযায়ী দাম যে খুব বেশি চাচ্ছে তা না দর্শক। বেচা কিনা দামটা একটু জানানোর চেষ্টা করব। তেষট্টি শুনলেন, তেষট্টি হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন মোটামুটি ডবল বডির গরু দর্শক, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, তো ভালো থাকেন, বিক্রি করেন।